নেশা বিরোধী অভিযানে এবার মাঠে নামলেন প্রমীলা বাহিনী। এলাকায় মদের রমরমা বাণিজ্যের বিরুদ্ধে সোচ্চার মহিলারা। অবৈধ মদের দোকান গুঁড়িয়ে দেওয়ার ডাক দিলেন উত্তর কাঞ্চনপুর জিপির মহিলারা। গ্রামের ভেতরে গড়ে ওঠা মদের দোকান বন্ধ করতে না পারায় হাইলাকান্দি আবগারি বিভাগের বিরুদ্ধে ক্ষোভ।
আমার আমরা এখান থেকে মদর দোকান হরিয়া যাইতো গিয়ে, এখন যেন আমরা সামনে মদ খাইতরা দিন যেন আটি আটি মদর শিশিন লই আটিতরা, আমরা কি অসুবিধা লাগে না? আমরা তো অসুবিধা লাগে।
হাইলাকান্দি জেলার উত্তর কাঞ্চনপুর জিপির অন্তর্গত ধলিডহর গ্রামে কিছুদিন আগে একটি মদের দোকান তৈরি করে এখানে শুরু হয় অবাধে মদ বিক্রি। কিন্তু এই মদের দোকান কোনো অবস্থায় মেনে নিতে পারছে না এলাকাবাসী। এ নিয়ে জানকী বাজারে একাধিক প্রতিবাদ সভা, সমিতি এবং প্রশাসনের নিকট অভিযোগ করেও কোনো লাভ হয়নি জনতার। বিভাগীয় ভূমিকায় অসন্তুষ্ট হয়ে এবার মদের দোকান গুঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এসএইচজি গ্রুপের মহিলারা। এসএইচজি গ্রুপ নিয়ে গঠিত ভিলেজ লেভেল অর্গানাইজেশন মহিলা শক্তি প্রাইমারি সংগঠনের কর্মকর্তারা জানকী বাজারে গড়ে ওঠা মদের দোকান নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন। এ নিয়ে শুক্রবার মহিলারা এক সভায় মিলিত হয়ে এই মদের দোকান বন্ধের তীব্র দাবি জানিয়েছেন।
আমি ব্যক্তিগত হইল গিয়া আমি হইলাম মহিলা শক্তি বিহর একজন বুক কিপার, আমার নাম হইল গিয়া ফাতিমা বেগম লস্কর, আর দিলরুবা এসিজির সেক্রেটারি আর প্রগতি সিএলএফর আমি এসি মেম্বার। আর দীর্ঘ বহুত দিন থেকে তারা মানে পুরুষ মানুষে বহুত কিছু মাতামাতি আলোচনা তারা করছেন, তারা কোনো সিদ্ধান্ত না করার কারণে যে আমরা তারা লগে জড়িত হয়েছি, যে আমরা কিছু কোনোদিন মানে কিছু করতে পারিনি আমরা। কেন আজকে তারা খাইতরা, কালকে আমরা বাচ্চারা স্কুলে যাইতে খাইব নেশা জাতীয় খাবার বাদে নানান একটা পরিচালনা দেখা দিব, তার কারণে আমরা বাচ্চারা ভবিষ্যৎ মানে একটু থেকে আমরা ভবিষ্যৎ বাচ্চারা গড়িয়ে তুলতে পারতাম না, অসুবিধা আমরা দোকান অসুবিধা।
মানে এই দোকানটা কেন বসানো অসুবিধা হয়? আপনার আপনার দাবিটা দাবিটা কিটা?
আমরা দাবি প্রশাসনের আছে যে আমরা সব মানে আত্মসহায়ক দল, আমরা ইনো সব সংগঠনের সব সদস্য আছি, আর এইটা আমরা দাবি জানাই সরকারের কাছে যে আমরা ওগুলো তুলবার তুলবার লাগিয়া।
ঠিক আছে, কিটা কিটা দাবি আপনার?
তোলার তোলার জন্য দোকান অন্তকে তোলার জন্য আমার আমরা এখান থেকে মদর দোকান হরিয়া যাইতো কি, এখন যেন আমরা সামনে মদ খাইতরা দিন যেন আটি আটি মদর শিশিন লই আটিতরা, আমরা কি অসুবিধা লাগে না?
হুম হুম
আমরা তো অসুবিধা লাগে।
দিদি কিটা হয়?
সন্ধ্যা পরে দেখা যায় যে গুট গুট বান্ধিয়া যাইতে খালি মদর বোতল লইয়া লইয়া।
প্রায়
আর এইসব যে আমরা বাচ্চা ফুলা পারে শিখবো, যতটুক সম্ভব আমরা অতি সত্তর হারি এখান উঠাইবার লাগিয়া।
অতি সত্তর।
হুম, কিটা দাবি আপনার?
না, এখান থেকে আমরা এখান থেকে মদের দোকানটা মানে তুলে নেওয়া লাগে। ওইখানে যে আমরা যে মদের যে বোতলগুলো ফাটাইয়া পাওয়া কাটলে আমার বাচ্চাদের খুব অসুবিধা আছে, রক্ত লই আসে লাগে।
হুম,
আমরা অনুরোধ দিয়ে সরকারের কাছে ওইটা এখান থেকে সরাইয়া লইতে যাবে।
কি দাবি দিদি আপনার মদের দোকান নিয়ে?
আমরা চাইছি যে গ্রাম থেকে মদের দোকানটা ভাঙ্গিয়া চুরমার হইব, এটাই চাইছি আমরা, এটাই সরকারের কাছে দাবি।
কিতা দাবি আপনার?
এখানে মদের দোকানে একটা হয় তো আমরা নানান ধরনের অসুবিধা। বিকালে তো খাইয়া তারা রাস্তা থাকে করিয়া আমরা মেয়ে ছেলে স্কুল থেকে আইতে সময় নানান অসুবিধা, এরপরে দি ধরো আমরা ছোট ছোট বাচ্চা কাচ্চা এটা দেখিয়া শিখবো, এর কারণে আমরা সেই গ্রাম থেকে মদের দোকানটা সরানির লাগে।
নানান নমুনার উপদ্রব করে।
বহুত সমস্যা আছে, মানে আমরা গ্রামের মধ্যে এরকম থাকা মানে উচিত না, মানে এটা উঠানেই লাগবো, মানে বাচ্চারা নষ্ট হয়ে যাইব গিয়ে, আর ভাই ভাই বোন আছে সবের মানে অসুবিধা হয়, এটা মানে উঠানিয়ে লাগবো। আর এখানে
আমরা সব ডিসির কাছে প্রত্যেক রিমাইন্ডারও দিছি। জাস্ট আমরা আরটিআই যেটা মারলাম, আমরা ফুল ডকুমেন্টটা যেটা চাইছিলাম এটা ইদানিং আইছে, কালকে পরশু দিন আইছে। এই আমরা এক্সাইজের লগে যেটা যোগাযোগ একটা ফোনের টেলিফোনের মাধ্যমে একটা যোগাযোগ করছি, তে এও ইনভাইট জানাইছে, ঠিক আছে, তার লগে বলার লাগিয়া আমরা হয়তো আজকে এক দুই দিন আমরা একটা বিশেষ কারণের লেগে আমরা যেমন যোগাযোগ করতে পারছি না, হয়তো আমরা মানডে অফিস বন্ধ শুনি, আর হয়তো আমরা টুইসডে আমরা গিয়া এক্সাইজের লগে বইব।
আজকে মহিলারা যে আজকে একটা আন্দোলনের ডাক দেয়, আজকে আপনারা ডাকছেন।
আর আরেকটা তথ্য পাওয়া গেছে, আরটিআই যেগুলো আমরা গ্রামের যেগুলো ছেলে হিসাবে যেগুলো সিগনেচার সবগুলি ভুয়া, সবগুলি ভুয়া, কেউ ছেলে যারা গ্রামের ছেলেরা যারা দিছে সিগনেচার, এনওসি যারা সিগনেচার দিছে এরা কেউ রাজি না, আর তারার কোনো সিগনেচারও না।
হুম হুম এনওসি এনওসি
আর ইভেন কি এমন হয়েছে যার আধার কার্ড, I card সব কিছু প্যান কার্ডে যার টিপ যার সই নাই তারও দেখা যায় এখানে সিগনেচার। তো এরকম একটা ভুয়া ইয়ে করা হয়েছে, এটারে আন্ডার মিস্টেক করে এটারে তারা একটা ভুল একটা ইয়ে করে তারা এখানে আমরা এখানে একটা বাইরে মানুষ এখানে একটা ইয়ে করছে, পদক্ষেপ নিচ্ছে। তো এটার আমরা তীব্র প্রতিবাদ করি আর আর অথচ কর্ম আর প্রশাসনটা তো আমরা যা জানাইবার জানাই আর ডিসি মহোদয়েরও। এখন এক্সাইজের লগে আমরা মঙ্গলবারে আমরা একটা বৈঠক আছে, বৈঠক কর্ম, বৈঠক পরে কিতা হয় না হয় জানাই। আমরাও আমরা সাহায্যের লেগে আমরা আমরা এই অঞ্চলের যে বিও আছে, এসএসজি যারা গ্রুপ আছে তারারও আমরা সহযোগিতা আমরা লই আর আর তারাও আমার লোকে থাকবো, আমরাও আছি।
তোমার সদস্য লইয়া যাইবা বাড়ি।
Silent silent.
Fatima, তুমি খাতা দিয়া যা, তারা তারা সিগনেচার দিবা।
তারা মানে
তখন করি না। স্বপ্নাদি, তুমি তোমার আটজন সদস্য লইয়া আইতে পারবা?
ও আমার আটজন নয়, আমার দশজন।
তুমি তোমার দুইজন করে আটজন মানে
হ্যাঁ, আটজন। আমার নাম সুন্দা দাস, আমি সানফ্লাওয়ার এসএসজির সেক্রেটারি। প্রত্যেকবার দুই একজন ব্যতীত আইতা না পারেন, তবে আমি আছি হান্ড্রেড পার্সেন্ট। আমার দশজনের কথা তো কই আর, তবে দুই একজন যদি নাও আইন তবে কয়জন আইব কইতাম পারি না, তবে আমি আছি হান্ড্রেড পার্সেন্ট, আমি লগে থাক।
আচ্ছা, অসুবিধা পারবে নি তোর দশজন লইয়া আইতে?
আমার নাম ফাতিমা বেগম লস্কর, আমি দিলরুবা এসিজির সেক্রেটারি আর মহিলা শক্তি বিয়র বুককিপার। আজকের যে সিদ্ধান্ত যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমার ম্যাডাম আছেন জীবিকা সখী, আমার বিয়র সব সকল সদস্য আছেন, তাকে নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সবে যে বলছে যে আমরা মহিলায় বহুত কিছু আমরা করতে পারবো এবং করিয়া যাইতে পারবো। ওদের ভবিষ্যতে যে যে জিনিস মনে হয় হয়েছে এই জিনিসটা ভবিষ্যতে যে না হওয়ার লাগিয়া ওই সিদ্ধান্ত আমরা নেওয়া হয়েছে যে আমরা একজুট হয়ে খালি এসএজি বলতে খালি একটা এসএজি দুইটা এসএজি না, আমার বিয়র আন্ডারে আছে মানে অলরেডি ষোলোটা এসএজি আছে। এই ষোলোটার আমি সব মানে এসি মেম্বার আর কিছু যদি পাই না, আমার এসি মেম্বার অকল হইতাম। সবার কাছে আমার অনুরোধ অনু বলে আমার বক্তব্য আমি অনু শেষ করলাম।
মানে পরিচয় দিও। আমি বেনুরানী দাস, মহিলা শক্তি সেক্রেটারি, সুন্দর পরিচয় দাও।
নমস্কার, আমার নাম বেনুরানী দাস। আমার নাম বেনুরানী দাস, মহিলা শক্তি বিয়র সেক্রেটারি আর কর্মজ্যোতি মহিলা এসএজির সেক্রেটারি। আমি আমার সকল সদস্যরে নিয়ে আসি। আমি আই যা লাগে তা।
না না কও না।
আর ভাই তোমার সদস্য লইয়া আইতা।
যেটা সিদ্ধান্ত করা হয়েছে আমার সদস্য তারা সব সামনে আছেন, আমি তার কাছে অনুরোধ রাখবো যে সামনের দিন তারা যেদিন ডাকা হইতো তারা সবরে জানে আমরা পাই।
ওগো দাঁড়ানো,
আসিও না, ওগো দাঁড়ানো,
দাঁড়ানো,
রাগ করি মাতি দেয় না,
আমি অনুসূচিত জাতি রমণী কল্যাণ আত্মসহায়ক দলের এসএসজি প্রেসিডেন্ট। আমার তো ইচ্ছা এটা এটা বাঙ্গাল লাগে, আমার তো দশজন আমিও আইতাম। আমি তো সবসময় আছি, এখনো আছি। আর তারা দশজন হয়তো আজকেও আমি আমার দলটা হয়েছি, সব আইছে না, কয়েকজন আইছে কয়েকজন আইছে না। যেই শুনে এই কথা শুনে মানুষ সরে যায়, কিন্তু কথা কথা এলেই তোমরা হত্যা করে না হত্যা করে না হয় চিল্লাইবা, কিন্তু সামনে গেলে কেউ আইন না।
বাড়ি যাবাই তাই বেটি আইব নি।
গড় ভাঙতাম, ওই তো যে মদর গড় ওটা ভাঙতাম। আগে একটা ভাঙছি আর এখন একটা ভাঙতাম।
দাঁড়ানো, মুখের দাঁড়ানো, ওগো মুখের দাঁড়ানো।
আর আমার আটজন লইয়া আমি মিটিং যেদিন ডাকা হইব।
সদস্য
এরা সবাই কথা মানেন না, আইতা না। কয়জন আইতে পারো না, দুই চারজন আইতাও না। আমি মিলিজুলি এসেছি প্রেসিডেন্ট রিনাবালা রায়। আইবো, আমরা মিলিজুলি এসেছি রিনাবালা রায় প্রেসিডেন্ট। আমরা দশজন মেম্বার আছে, তারা
মুখের দাঁড়ানো না।
আমরা বুঝেই আনতে তো চেষ্টা করবো।
সংবাদ এই পর্যন্তই। অন্যান্য আপডেট পেতে চোখ রাখুন পূর্বাঞ্চল প্রতিদিনে। ধন্যবাদ।